ওখানে বসো না বাবা, তুমি এদিকে এসো, চলে এসো, চলে এসো, এসো। হুম, পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে, যা পড়ে গেল। আস্তে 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 আস্তে। এই জেসিবিতে উঠবে? এই জেসিবি উঠবে তুমি? উঠবে? এসো। হুম, তুমি দাঁড়াও, ভালো করে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াবে না? মা ডাকছো? দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ও বাবা, কষ্ট হয়ে গেছে। মেঘরাজ বসছে, আ বসে পড়েছে। হ্যালো ফের আপনারা দেখুন, এদিকে মারো, এদিকে মারো। যাও জেসিবি তো চালাও তো, জেসিবি চালাও, যাও। পারো না চালাতে পারো না কেন? হ্যাঁ হ্যাঁ, তুমি একটা ইঞ্জিনিয়ার। হাত ধরো বাবা, হাত ধরো, পড়ে যাবা। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? পাথর। কি করবে তুমি? তুমি কি করবে? যা পড়ে গেল।
জেসিবি, মিনি জেসিবি এটা। তুমি কি করছো?